একটা সাধারণ প্রেডিকশন যে টাকা পাচার হচ্ছে, কিন্তু কথা হলো কি পরিমাণ টাকা পাচার হচ্ছে এটা একজাকলি কেউ বলতে পারবে না।
খুরশিদ আলম খান, আপনার কাছ থেকে একটু তথ্য জানতে চাই, কতটা এই তথ্য রয়েছে যে সুনির্দিষ্ট তথ্য আমরা পাই না, কিন্তু আপনার কাছে কতটা তথ্য রয়েছে, কি পরিমাণ যদি বলি দু হাজার এই যে তেইশ চব্বিশ অর্থ বছরে টাকা পাচারের পরিমাণটা?
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
জি, আপনাকে ধন্যবাদ। দেখুন, সুনির্দিষ্ট তথ্য তো আসলে কেউ দেয় না। যারা বলছে বিশ হাজার কোটি টাকা পাচার হয়েছে, সতেরো হাজার কোটি, চুয়াত্তর হাজার কোটি, ওনাদের সোর্সটাও কিন্তু ওনারা দিচ্ছে না।
জি
কাজে এটা বলা অত্যন্ত কঠিন ব্যাপার। আর দুর্নীতি দমন কমিশন বা সিআইডি মানি লন্ডারিংয়ের যে অপরাধের বিচারগুলি করে, অনুসন্ধান, ইনভেস্টিগেশন, ট্রায়াল, সেগুলো তো আসলে টাকা যখন পাচার হয়ে যায়, অপরাধ হয়ে যায় তখন, এর আগে তো বলা খুব মুশকিল। এর আগে কখনো সিআইডির কাছেও আসে না, দুদকের কাছেও আসে না। এটা আসলে মনিটর করে বাংলাদেশ ব্যাংকের B F I U, Bangladesh financial intelligence unit, ওনারা আর্থিক অপরাধের গোয়েন্দা সংস্থা হিসেবে কাজ করে। ওনারা ডেটা কালেকশন করে, ডেটা কালেকশন করে ওনারা যেটা মনে করে যাকে দেওয়া বেটার হবে তাকে দেয়, দুদককে দিল। হুন্ডি রিলেটেড হলে এটা সিআইডিকে অর্পণ করে, সিআইডি অনুসন্ধান করে, তদন্ত করে, তারপরে মামলা শুরু করে। কিন্তু কথা হলো কি পরিমাণ টাকা পাচার হচ্ছে এটা একজাকলি কেউ বলতে পারবে না, এটা কারো পক্ষেই সম্ভব না। তবে আমাদের একটা সাধারণ প্রেডিকশন যে টাকা পাচার হচ্ছে, এই যে আপনি কথাটা বলছেন রেমিটেন্স, রেমিটেন্স আসা আসছে, এই এপ্রিল মাসে রেমিটেন্স অনেক কিছু বাড়ছে, অনেক পরিমাণ বাড়ছে because of Eid festival ছিল, হয়তো জুন মাসেও বাড়তে পারে because ঈদুল আজহা আছে, কিন্তু বাকি দশ মাস রেমিটেন্সের এই হারটা কত এটা কিন্তু ডিটারমাইন করা খুব ডিফিকাল্ট।
জি
এটা দেখবেন যে নামতে থাকবে। এখন রেমিটেন্স কম আসছে, আপনি যে বললেন ওভার ইনভয়েসিং বা হুন্ডি করে পাঠাচ্ছে, এখন যেই দেশে বাংলাদেশের কোনো যোগাযোগ নাই বা যেইখানে বাংলাদেশি শ্রমিক কাজ করে, তার ফ্যামিলি তার টাকার আশায় বসে আছে, সে তো রেমিটেন্সে যাক আর হুন্ডিতে যাক তার বিবেচ্য বিষয় কিন্তু সেটা না। তার বিবেচ্য বিষয় হলো কত তাড়াতাড়ি আমার ফ্যামিলি আমার টাকাটা পাবে, তাদের ঘর সংসার চালাতে পারবে, ঈদ আসলে জামা কাপড় কিনবে, আপনার ঈদুল আজহা আসলে হয়তো গরু খাসি কিনবে, ওদের মাথায় থাকে সেটা। আমি আপনি যেভাবে চিন্তা করি, বাংলাদেশে যারা একদম খাঁটি শ্রমিক, যাদের পয়সায় আমার আমরা চলি, তারা কিন্তু ওইভাবে চিন্তা করার তাদের সুযোগ নাই। তারা তড়িৎ কিভাবে টাকাটা আমার দেশে, আমার আত্মীয় স্বজনের কাছে, আমার ওয়াইফের কাছে, আমার ফ্যামিলির কাছে পৌঁছাবে। এখন সেখানে অবভিয়াসলি তারা হুন্ডির প্রসেস নেই। এমন অনেক দেশ আছে যেখানে বাংলাদেশ ব্যাংকের কোনো শাখা নাই, বাংলাদেশের এমবিসি থাকলেও হাজার হাজার মাইল দূরে, শত শত মাইল দূরে, তারা একমাত্র হুন্ডি ছাড়া তো সম্ভব না। একমাত্র কাতার থেকে টাকা আসছে বৈধভাবে, সৌদি আরব থেকে আসছে, আরব আমিরাত থেকেও আসছে, তো সেখানেও কিন্তু হুন্ডির প্রচলন আছে, শুধু কাতার ছাড়া। এখন পৃথিবীতে খুব কম দেশই আছে যেখানে বাংলাদেশি নাই।
বাঙালি বা বাংলাদেশি নাই, এবং প্রত্যেকটা বাঙালি বা বাংলাদেশি চায় আমার টাকা যেটা পাঠালাম এখান থেকে দুটো টাকা যদি আমার সরকার পায় তাহলে আমার সরকারের উন্নয়ন হবে, আমার দেশের উন্নয়ন হবে।
জি
কিন্তু সে তো ওটা পারছে না, because of structural তার কোনো ইয়ে নাই, আপনার মনিটরিং কি বলে যে ইনস্টিটিউশন নাই। তাকে তো একটা লজিস্টিক সাপোর্ট দিতে হবে। টাকাটা কিভাবে পাঠাবে? আপনি বোতসোয়ানাতে মানে ধরেন চাকরি করেন, বোতসোয়ানাতে আমাদের অনেক দেশ বাংলাদেশি আছে, হ্যাঁ, সেখান থেকে যখন টাকা পাঠাবেন আপনি কিভাবে পাঠাবেন? অ্যাকসেপ্ট হুন্ডি।
না।